আমি গণরুমে ছিলাম একটা সিট পাওয়ার জন্য। আমি ছাত্রলীগের হয়েছিলাম এক বছর পর একটা সিট পাওয়ার জন্য। দেখেন কি জঘন্য অবস্থা। এবং এই হলে থাকতে গিয়ে আমাদেরকে কি করতে হয়, হলে থাকতে গিয়ে আমাদেরকে ছেলেদের হলে যা যা করতে হয়, আমাদেরকে সর্বপ্রথম ফুলার রোডে গিয়ে বা ক্যাম্পাসের আনাচে কানাচে যত কাপড় আছে তাদেরকে মারতে হতো, এটা আমাদের প্রাথমিক কাজ। এরপরে কি করতে হতো, এরপরে আমাকে সারা রাত বাইরে থাকতে হতো, রাত চারটা পর্যন্ত আমাদের রুম বন্ধ করে রাখা হতো। গণরুম রাত চারটা পর্যন্ত বন্ধ করে রাখতো, তালা মেরে রাখতো, কারণ আমরা নাকি ক্যাম্পাসটা চিনবো, সেই কারণে আমাদেরকে এভাবে বন্ধ করে রাখা আমাদের গণরুম। এবং আমাদের গণরুমটা কেমন ছিল, আমাদের গণরুম ছিল পঁয়ত্রিশ জন আমরা একটা রুমে থাকতাম। আমি যে পাশে শুয়েছি সে পাশে আমার সকাল হতো। এবং রাতটা কেমন কাটতো, বা আমি যতক্ষণ ঘুমাচ্ছি ততক্ষণ কেমন কাটতো, ততক্ষণ আমি ছাড় পোকার কামড় খাইতাম। আমার গ্যাস রুমের অবস্থা কেমন ছিল, আমার গ্যাস রুম ছিল আমার সিনিয়ররা অর্থাৎ সেকেন্ড ইয়ারে যারা পড়ালেখা করে তারা সেকেন্ড ইয়ারে যারা, তারা সোফাতে বসে থাকবে, তারা জমিদার, আর আমরা তাদের সামনে দাঁড়িয়ে থাকবো এবং তারা একটার পর একটা প্রশ্ন করতে থাকবে, তুই মধুতে আসিস নাই কেন, তুই প্রোটোকল this নাই কেন, তুই আমাকে সালাম দিস নাই কেন, তুই আটটায় প্রোগ্রামে যাসনি কেন, এই ধরনের প্রশ্নের বান আমাদেরকে ছুড়ে দিত এবং একটার পর একটা শাস্তি দিত। কোনো কোনো সময় কান্দর উঠবস করানো, কোনো কোনো সময় এক পায়ের উপর দাঁড়িয়ে থাকা, কোনো কোনো সময় আমাদেরকে পায়রা চত্বরে পায়রা ঘোরানো। আবার গতকালকে শুনলাম সুপারি গাছে কয়টা সুপারি সেটা ওনাকে গুনতে হতো। আমাদের গেস্ট রুম কয় ঘন্টা হতো এবং কয়দিন হতো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী ছিলাম, আবাসিক শিক্ষার্থী না, আমি ছাত্রলীগের দাসত্ব বরণ করা একজন শিক্ষার্থী ছিলাম। আমার প্রত্যেকটা দিন তিন ঘন্টা করে আমাকে গেস্ট রুম করতে হতো, এটাই ছিল আমাদের প্রতিদিনকার রুটিন। এবং সন্ত্রাসী কর্মকাণ্ড শেখানো হতো আমাদেরকে, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে, বাস বা ট্রাক দাঁড় করিয়ে সারা শহর ঘুরে বেড়ানোর মাধ্যমে আমাদেরকে তারা চাঁদাবাজের প্রশিক্ষণটা দিত। আমাদেরকে সে সন্ত্রাসের কি প্রশিক্ষণ দিত, বহিরাগত মারার নাম করে রাতে আমাদেরকে কাপল মারা, বহিরাগত মারার নাম করে তারা আমাদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা লিপ্ত করত। এই সমস্যার সমাধান কিভাবে হবে? এই সমস্যার সমাধান হতে গেলে এই যে শিক্ষার্থীরা যে দাবিটা করছে, শতভাগ আবাসিক বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ থেকে বৈধ সিট, এই প্রথম বর্ষ থেকে বৈধ সিটই পারে একমাত্র এই যে রাজনৈতিক দখলদারিত্বের মূল উৎপাদন করতে। প্রথম বর্ষ থেকে বৈধ সিট না থাকার ফলে একজন শিক্ষার্থীকে আপুকে, বড় আপুকে এবং বড় ভাইয়াকে বড় ভাইয়াকে পা চেটে চেটে হলে ওঠা এবং তার দাসত্ব বরণ করা। প্রথম বর্ষ থেকে সিট থাকতো তাহলে শিক্ষার্থীদেরকে এভাবে দাসত্বের বরণ করতে হতো না। সেই কারণে প্রথম বর্ষ থেকে বৈধ সিট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে আবাসিক আবাসিক বিশ্ববিদ্যালয়ে পরিণত করার বিষয়টা আমি খুবই যৌক্তিক মনে করি।
এবং আপনি আসেন, আমরা যখন আবাসিক বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আমরা যখন সিটের কথা বলি, তারা তখন কি বলে? তারা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি সিট নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিট নাই, ঠিক আছে মানলাম, কিন্তু আমরা একটার পর, আমি আসার পরে দেখতে পেয়েছি বঙ্গবন্ধু টাওয়ার হতে, আমি আসার পর দেখতে পেয়েছি রাসেল টাওয়ার হতে, আমাদের সিট নাই থাকার, কিন্তু কর্মচারীদের একটার পর একটা বিল্ডিং কিভাবে উঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনাচে কানাচে দেখতে পাই কর্মচারী সমিতির জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জমি জমা এখানে আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয় আড়াইশো একরের মধ্যে, যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি ছিল ছয়শো একর। ছয়শো একর থেকে ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে এবং বাংলাদেশ সরকারের আমলে আমাদের আড়াইশো একরে এসে পড়ে ছয়শো একর থেকে, এবং বাদ বাকি যে জমি, এই জমিগুলো থেকে আমাদের মার্কেট রয়েছে। এখানে আমাদের দুটা পুলিশ বাড়ি দেখতে পাই, যেখানে বেশ কয়েক একর হবে। এই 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 জমিগুলোতে কিন্তু আমাদের জন্য আমাদের জন্য নতুন হল নির্মাণের তারা প্রচেষ্টা চালাতে পারতো, কিন্তু তারা সেটা করে নাই। এবং আমরা শিক্ষার্থীরাও সেই প্রশ্নগুলো তুলি নাই। আমাদের এখন উচিত এই প্রশ্নগুলো তোলা। আমরা বলবো না কর্মচারীদের জন্য বিল্ডিং বানাইছেন এটা আমাকে দিয়ে দেন, আমরা তাদের সাথে আমরা ফাইটে যাব না, আমরা তাদের মুখোমুখি হব না, আমরা আমাদের কথা বলবো। আমরা বলবো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক জমি রয়েছে, অথবা কিভাবে কি করবেন সেটা আমরা জানি না। আপনারা প্রশাসন, আপনারা জনগণের টাকায়, এই যে এখানে ভ্যান গাড়িওয়ালা, এখানে রিক্সাওয়ালা, এখানে বিক্ষোভ, সবার টাকা দিয়ে কিন্তু চলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। ফলে আপনারা জনগণের টাকায় আপনারা এখানে চলেন। আপনাদেরকে ভাবতে হবে শিক্ষার্থীদের কি চাওয়া পাওয়া। শিক্ষার্থীদের কষ্ট যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু হবে না। তাহলে আপনি যে টাকাটা খাচ্ছেন, সেটা যে বেতনটা নিচ্ছেন সেটা হারাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের হলের কথা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের হলের